Hello guys, welcome back to News Quarry YouTube channel. News Quarry YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চাই যে আপনাদের যে বাড়ির বৈদ্যুতিক বিল অর্থাৎ electricity bill, সেটি কিন্তু আপনারা আপনাদের মোবাইল থেকে দিতে পারবেন। আমি এই ভিডিওটা নিয়ে আসার কারণে মূল একটি কারণ যে অনেক সময় কিন্তু থার্ড পার্টি যে অ্যাপগুলো আছে সেই অ্যাপগুলো কিন্তু সব সময় ওয়ার্কিং বা কাজ করে না। যেমন PhonePe, Google Pay, Amazon Pay, Paytm যাই বলুন না কেন সব সময় কিন্তু কাজ করে না। তাছাড়াও কিন্তু আপনি যদি ফোনপে মাধ্যমে যদি আপনার electricity bill payment করতে চান তাহলে কিন্তু 3 মাসের বিল একসাথে দিতে হবে। অর্থাৎ আপনার কাছে যদি অত টাকা না থেকে থাকে তাহলে কিন্তু আপনি দিতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনারা কী করবেন আমি কিন্তু এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে News Quarry ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো চলুন শুরু করি। অন স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু WBSEDCL অর্থাৎ West Bengal State Electricity Distribution Company লিমিটেডের একটি বিল আমি ওপেন করে রেখেছি। তো আপনারা কিন্তু কোনো ইউজার আইডি পাসওয়ার্ড, অর্থাৎ অনেক ইউটিউবার আছে তারা কিন্তু দেখিয়েছে যে ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করে তারপরে বিল পেমেন্ট করার জন্য, কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো যে আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ডের দরকার নেই, তবুও কিন্তু আপনারা অনলাইনে বিল দিতে পারবেন। তো সেটি কীভাবে, তো চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথমে আপনারা আপনাদের মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি যেরকম ফায়ারফক্স ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি এবং ফায়ারফক্স ব্রাউজারটা ওপেন করার পর এখান থেকে একটি অপশান আপনারা খুঁজে পাবেন, সেটি হচ্ছে গুগল। এই গুগল অপশানটা কিন্তু আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পর যে ফাঁকা জায়গাটা দেবে সেখানে কিন্তু WBSEDCL লিখবেন। দেখতে পাচ্ছেন সবার প্রথমে কিন্তু আমার চলে এসেছে WBSEDCL লিখে আমি কিন্তু সার্চ করে দিয়েছি। এবং আপনি কিন্তু এখানে একাধিক কিন্তু অপশান পেয়ে যাবেন। আপনারা এখান থেকে প্রথমে যে WBSEDCL আছে সেই WBSEDCL এ ক্লিক করবেন। একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর সম্পূর্ণ পেজটি ওপেন হবে। ওপেন হওয়ার পর ডান সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন একাধিক অপশান কিন্তু আপনারা খুঁজে পাবেন। তো এই অপশানের মধ্যে কিন্তু একটি অপশান আপনারা এখানে পেয়ে যাবেন, সেটা হচ্ছে অনলাইন পেমেন্ট। এই অনলাইন পেমেন্টে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো অনলাইন পেমেন্টে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু নতুন একটি ইন্টারফেস শো করবে। তো নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে কিন্তু আবারও তিনটে অপশান পেয়ে যাবেন। তো এই তিনটে অপশানের মধ্যে প্রথম যে অপশান আছে কুইক পে, এই এনার্জি বিল, এখানে কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও কিন্তু আপনাদের একটা নতুন পেজে এন্টার নিয়ে চলে যাবে। তো এখান থেকে কিন্তু আপনাদের চারটে স্টেপ পেমেন্ট করলেই কিন্তু সঠিকভাবে ফিল আপ করলেই কিন্তু আপনাদের ইলেকট্রিসিটি বিলটা ঘরে বসে পেমেন্ট হয়ে যাবে। প্রথম এন্টার ডিটেলস, তারপরে চেক ডিটেলস, তারপরে সিলেক্ট বিল ডিটেলস, তারপরে মেক পেমেন্ট। আপনারা নিচের দিকে আসবেন, আসার পরে এখানে কিন্তু দেখতে পাবেন লেখা আছে এন্টার your consumer ID. তো এখানে কনজিউমার আইডিটা দেবেন এবং এখানে এই যে ক্যাপচার কোডটি আছে, এই ক্যাপচার কোডটি এইবারে ফিল আপ করবেন, ক্লিক প্রসেস অপশানে ক্লিক করবেন। তো ইউজার আইডিটি আপনি কনজিউমার আইডিটি কোথায় পাবেন চলুন দেখিয়ে দিই। আমি যে বিলটি ওপেন করে রেখেছি এটি কিন্তু কম্পিউটার ডাউনলোড বিল, অর্থাৎ কিন্তু এটি কিন্তু বড় বিল। তো আপনাদের বাড়ির যে ইলেকট্রিসিটি অফিসের আধিকারিক এসে বিল মিটার চেক করে বিল দিয়ে যায়, সেটি কিন্তু সরু বিল হয়। তো সে বিলেও কিন্তু আছে, এ বিলেও আছে। কি আছে? কনজিউমার আইডি। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে কনজিউমার আইডি, অর্থাৎ এই নাম্বারটাই কিন্তু আপনাদের কনজিউমার আইডি। এটি কিন্তু সরু বিলেও আছে, দেখবেন সবার উপরে নামের পরে কিন্তু কনজিউমার আইডি লেখা আছে। তারপরে তার একটুখানি নিচের দিকে দেখতে পাবেন লেখা আছে ইনস্টলেশন আইডি, তো তাতেও কিন্তু লেখা আছে ইনস্টলেশন আইডি। তো এখানে এই যে কনজিউমার আইডির কথাটা আমি বললাম, এই কনজিউমার আইডি কিন্তু আপনার প্রয়োজন। এই কনজিউমার আইডি তো আপনাদের যে বিলটি WBSEDCL এর আধিকারিক দিয়ে গেছে, সেই বিলটি নিয়ে তার কনজিউমার আইডিটি কিন্তু ওখানে ইনপুট করবেন। তো চলুন আমি ইনপুট করে দিই। আমি কিন্তু আমার কনজিউমার আইডিটি এখানে ইনপুট করেছি এবং এই ক্যাপচার কোডটি কিন্তু আমি এখানে ফিল আপ করেছি। আর প্রসিড অপশানে কিন্তু আমি ক্লিক করছি। প্রসিড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার প্রথমে কিন্তু এই যে কালারটি কিন্তু এখানে ছিল, তো এখান থেকে কিন্তু আমার কালারটি এখানে চলে এসেছে। তারপরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু নাম দেখাচ্ছে এবং ইমেল আইডি থাকলে ইমেল আইডি দেখাচ্ছে, ফোন নাম্বারও কিন্তু দেখানো হচ্ছে। তো আপনাদের যদি এটা সঠিক মনে হয়, অর্থাৎ এই অ্যাকাউন্টে যদি আপনারই হয় বা আপনার নামই হয়, তাহলে নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করে ডান সাইডে একটি অপশান পেয়ে যাবেন ভিউ আনপেড বিল। তো ভিউ আনপেড বিলে ক্লিক করবেন। ভিউ আনপেড বিলে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হবে নিচের দিকে। তো এখানে কত টাকা বিল আছে এখানে কিন্তু আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন 93 টাকা করে 3 মাস। তো আপনারা যদি মনে করেন যে আপনারা এক মাসের টাকা আছে এক মাসের বিল দিতে পারবেন, যদি মনে করেন 2 মাসের টাকা আছে একসাথে 2 মাসের দেবেন, যদি মনে করেন সব টাকা আছে তাহলে 3 মাসের দিতে পারবেন। কিন্তু এই ফ্যাসিলিটিটা কিন্তু আপনি থার্ড পার্টি অ্যাপে পাবেন না, ফোনপে গুগল পে যাই বলুন না কেন তাতে কিন্তু পাবেন না। আপনারা কিন্তু সব দিতে হবে, যা কিছু দিতে হবে একসাথে দিতে হবে। অনেকের কিন্তু সামর্থ্য থাকে না একসাথে দেওয়ার, অর্থাৎ তাদের কিন্তু মাসে মাসে দিতে হয়। এবং আপনারা যদি মাসে মাসে দিতে চান তাহলে কিন্তু ইলেকট্রিক অফিসে কিন্তু আপনাদের দিতে হয়, সেখানে কিন্তু লম্বা লাইন থাকে, তারপরে একটি সময়ের ব্যাপার থাকে। আর তাছাড়াও একটু যদি দেরি হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের কাছ থেকে 100 টাকা বা 50 টাকা কিন্তু চার্জ ধার্য করে তারা। ওটা কিন্তু electricity bill কোনোদিনও নেয় না, কারণ ইলেকট্রিসিটি যে দপ্তর অর্থাৎ ইলেকট্রিসিটি যে কোম্পানি, সে কিন্তু তার নির্দিষ্ট টাকাটাই নেয় এক মাসের মধ্যে যদি দিতে পারেন। তো আপনারা কিন্তু যে কটা টাকা দেবেন সেই কটা টাকা কিন্তু সেই ঘরে টিক করবেন, এক এক করে টিক করে কিন্তু নেক্সট অপশানে ক্লিক করবেন। আমি কিন্তু সব দেবো, সেই ক্ষেত্রে কিন্তু আমি সব টিক করেছি, টিক করে কিন্তু আমি নেক্সট অপশানে ক্লিক করছি। নেক্সট অপশানে ক্লিক করার পরপরই আমার সামনে কিন্তু একটি রেড কালারের লেখা উঠেছে টোটাল পেবেল অ্যামাউন্ট 272। তো দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আপনাদের যে কত টাকা থাকবে এখানে কিন্তু টোটাল ইনক্লুড হয়ে কিন্তু এখানে আপনাদের শো করবে। তারপরে নিচের দিকে একটি অপশান দেখতে পাবেন বিল ডিস্ক, সেই বিল ডিস্কে কিন্তু আপনারা টিক করবেন, অর্থাৎ এখানে কিন্তু আপনারা এরকম টিক করবেন বা ওখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু আবার নিচে নিয়ে চলে আসবে। তো এখানে আই এগ্রিতে ক্লিক করবেন, টার্মস অ্যান্ড কন্ডিশন, তারপরে মেক পেমেন্টে ক্লিক করবেন। মেক পেমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে কিন্তু এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হবে এবং সেখানে কিন্তু একাধিক সিস্টেমে আপনি পেমেন্টে দিতে পারবেন, ক্রেডিট কার্ডে দিতে পারবেন, ডেবিট কার্ডে দিতে পারবেন, আদার্স ডেবিট কার্ডে দিতে পারবেন, ইন্টারনেট ব্যাঙ্কিংয়ে দিতে পারবেন, ওয়ালেট থেকে দিতে পারবেন, তারপরে আপনাদের কিন্তু কিউআর কোডে দিতে পারবেন, ইউপিআইতে দিতে পারবেন, ফোনপেতে দিতে পারবেন। তো আপনাদের যেটি সুবিধা হয় সেটি কিন্তু করবেন। এই এতটা অপশানের মধ্যে কিন্তু আমি কিউআর কোডটি সিলেক্ট করেছি, তার মানে কিউআর কোডটি কিন্তু আমার ওই 272 টাকার কিউআর কোডটি জেনারেট হবে, তার বেশি কিন্তু জেনারেট হবে না। তো কিউআর কোড সিলেক্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু আমি এখান থেকে ভীম ইউপিআই থেকে আমি ক্লিক করে আমি মেক পেমেন্টে ক্লিক করছি। মেক পেমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার সামনে এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে গেল এবং এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন রেফারেন্স নাম্বার কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এই যে কোডটি, এই কোডটি কিন্তু 272 টাকার কোড। তো এই কোডটি কিন্তু আপনাদের জেনারেট হয়ে যাবে। তো এই কোডটি কিন্তু আপনাদের মোবাইল থেকে দেন বা ফোনপে থেকে দেন বা যার থেকে দেন না কেন, আপনারা এই কোডটি কিন্তু স্ক্যান করবেন সেই থার্ড পার্টি অ্যাপের থেকে। দেখুন আমি কিন্তু আমার ফোনপে থেকে সেই কিউআর কোডটা স্ক্যান করেছি এবং স্ক্যান করার পর পরই কিন্তু আমার এখানে শো করছে West Bengal State Electricity Distribution Company Limited, এটি কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছে এবং নিচে কিন্তু অ্যামাউন্টটা দেখিয়ে দিচ্ছে এবং নিচের দিকে স্ক্রল করলে কিন্তু একটি অপশান আপনারা পেয়ে যাবেন, সেটি হচ্ছে প্রসেড টু পে। এই প্রসেড টু পেতে কিন্তু আপনারা ক্লিক করবেন। প্রসেড টু পে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের যে থার্ড পার্টি অ্যাপের থেকে আপনি পেমেন্ট দিচ্ছেন সেখানে যে কটা ব্যাঙ্ক আপনাদের সিলেক্ট করা আছে সেই কটা ব্যাঙ্ক কিন্তু এখানে শো করবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুটো ব্যাঙ্ক শো করা আছে। তারপরে আপনি যে ব্যাংকের থেকে পেমেন্ট দিতে চান সেই ব্যাংকে কিন্তু টিক করবেন। টিক করার পর এখানে পে 272-এ ক্লিক করবেন। আপনাদের কিন্তু অ্যামাউন্টটা সেটাই থাকবে যেটা আপনাদের পেমেন্ট করতে হবে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটি নোটিফিকেশান দেওয়া হবে বা ফ্ল্যাশ মেসেজ দেওয়া হবে, আপনার পেমেন্টটা কিন্তু সাকসেসফুল হয়েছে।
থার্ড পার্টি অ্যাপের থেকে পেমেন্টটা দেওয়ার পরপরই আপনারা যে ব্রাউজারে ছিলেন সেই ব্রাউজারে কিন্তু আপনি আবার চলে আসবেন। চলে আসার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি মেসেজ দেওয়া হবে এবং সেই মেসেজের সমস্ত কিছু কিন্তু দেখতে পাবেন, অ্যামাউন্ট দেখতে পাবেন, রেফারেন্স আইডি নাম্বার দেখতে পাবেন, টাইম কটার সময় দিয়েছেন সেটি দেখতে পাবেন। তো এখান থেকে চাইলে কিন্তু আপনারা প্রিন্ট রিসিভ করতে পারবেন না। তো এটি কম্পিউটার থাকলে করতে পারতেন, যেহেতু ফোন থেকে দেখাচ্ছি তাহলে আপনি প্রিন্ট রিসিভ করতে পারবেন না। তো আপনি আবার কি করবেন, আমি প্রথমে সেই যেখানেই দেখিয়েছিলাম অনলাইন পেমেন্ট হিস্ট্রিতে আসবেন, ওখান থেকে অনলাইন পেমেন্ট হিস্ট্রি পেয়ে যাবেন। তো অনলাইন পেমেন্ট হিস্ট্রিতে আসার পরে এখানে কিন্তু আপনাদের দুটো জিনিস দেখানো হবে, একটি কনজিউমার আইডি, একটি অ্যাপ্লিকেশান আইডি। তো যাদের কাছে কনজিউমার আইডি আছে তারা কনজিউমার আইডি বসাবেন, যাদের কাছে অ্যাপ্লিকেশান আইডি আছে তারা অ্যাপ্লিকেশান আইডি বসাবেন। বসানোর পরে আপনাদের যে ক্যাপচার কোডটি আছে এই ক্যাপচার কোডটি কিন্তু এই ঘরে ফিল আপ করবেন। ফিল আপ করার পর প্রসিড অপশানে ক্লিক করবেন। যদি ক্যাপচার কোড বোঝা না যায় তাহলে কিন্তু আপনারা এখান থেকে রিফ্রেশ ক্যাপচার করতে পারেন। আমি আমার কিন্তু কনজিউমার নাম্বারটি বসিয়ে দিয়েছি, ক্যাপচার কোডটি ফিল আপ করেছি, করে আমি কিন্তু প্রসিড অপশানে ক্লিক করছি। প্রসিড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে দুটো অপশান দেখানো হবে, একটি ভিউ সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রি আর একটি view pending and failure history. তো আপনাদের যেহেতু আপনার ট্রানজ্যাকশানটি অর্থাৎ বিল পেমেন্টটি সাকসেসফুল হয়েছে তাই আপনারা সাকসেসফুলে ক্লিক করবেন। যাদের সাকসেসফুল হয়নি তারা পেন্ডিং আছে কিনা সেটা দেখে নেবেন। তারপরে এখান থেকে নিচের দিকে একাধিক লিস্ট কিন্তু আপনাদের দেখানো হবে, যে ক মাসের আপনার বিল পেমেন্ট করেছেন সেই ক মাসের কিন্তু দেখানো হবে। তো এখানে একটি আপনি দেখবেন একটি জিনিস আমি বলে দিই, এখানে যেহেতু আমি এই পেমেন্টটি আগের মাসে দিয়েছি তাই এখানে পেমেন্ট রিসিপ্ট অর্থাৎ যখন পেমেন্ট দেবেন তার থেকে একদিন পরে কিন্তু পেমেন্ট রিসিপ্ট দেখা হবে, তার আগে কিন্তু যখনই দেবেন তখনই কিন্তু আপনাদের ট্রানজ্যাকশান রিসিপ্টটা দেখা হবে। অর্থাৎ সেটি কিন্তু মানে ট্রানজ্যাকশান রিসিপ্ট মানে আপনি সাকসেসফুলি পেমেন্টটা দিয়েছেন, এখনও ওয়েস্ট বেঙ্গল যে ইলেকট্রিসিটি বোর্ডে কিন্তু এখনও ক্রেডিট হয়নি, অর্থাৎ ব্যাঙ্ক এখনও কিন্তু ছাড়েনি, ব্যাঙ্ক কেটে নিয়েছে কিন্তু ব্যাঙ্ক এখনও ছাড়েনি। তো যখন ব্যাঙ্ক ছেড়ে দেবে তখন কিন্তু এখানে পেমেন্ট রিসিপ্ট দিয়ে দেওয়া হবে। তো এখান থেকে কিন্তু এই যে পিডিএফ দেখতে পাচ্ছেন, এই পিডিএফে কিন্তু ক্লিক করলে আপনাদের পেমেন্ট রিসিপ্টটা দিয়ে দেওয়া হবে। যখনই আপনি পেমেন্ট রিসিপ্ট যে পিডিএফ আছে সেই পিডিএফে যখন ক্লিক করবেন আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এটি কিন্তু সেই রিসিপ্ট যে রিসিপ্ট আপনারা যে বিদ্যুৎ দপ্তরে গিয়ে অর্থাৎ নিকটবর্তী বিদ্যুৎ দপ্তরে গিয়ে পেমেন্ট দিলে যে রিসিপ্ট দেয় সেই একই রিসিপ্ট কিন্তু দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু সমস্ত নাম দাম, কত টাকা পেমেন্ট দিয়েছেন, কোন টাইমে পেমেন্ট দিয়েছেন, কত মানে কোন মাস থেকে কোন মাস পর্যন্ত দিয়েছেন, সমস্ত কিছু লেখা থাকবে। তো আশা করি আপনারা কিন্তু স্পষ্ট ক্লিয়ার হয়ে গেছেন যে কিভাবে আপনারা উইদাউট আইডি পাসওয়ার্ড ছাড়া আপনারা বিল পেমেন্ট করবেন।
এটি কিন্তু পরিষ্কার এবং নিজের মোবাইল থেকে বাড়ি বসেই বা রাস্তাঘাটে যে কোনো জায়গায় কিন্তু আপনি এই ভিডিওটা দেখলে কিন্তু বিলটা পেমেন্ট করতে পারবেন ইজিলি। এটি কিন্তু আমার দৃঢ় বিশ্বাস, কারণ আমি কিন্তু এই ভিডিওতে পেমেন্ট দেওয়ার খুঁটিনাটি সব কিন্তু তুলে ধরেছি। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।